হ্যালো বন্ধুরা, আমি আজকে চলে এসেছি আমার নাতির জন্মদিন। এই যে তোমার কত বছর হলো?
সাত বছর।
সাত বছর পূর্ণ হলো।
হ্যাঁ,
দেখুন, এটা আমার বড় গোপাল দাদা,
দেখাও।
আমার নাতির দাদা, আমার এটা গোপাল দাদা, এটা ছোট গোপাল দাদা।
ওটা ওটা বুলেট ট্রেন।
এই যে গোপাল দাদার দাদা। বন্দে ভারত ওর পাপা দিয়েছে হ্যাপি বার্থডে গিফট।
বন্দে ভারত নয়, বন্দে ভারত না, বুলেট ট্রেন।
এটা আমার মেয়ে রান্না করছে।
এই দিদি,
মুখে দিয়ে দেখ।
একটু পায়েস নে, এবার মুখে নিয়ে আমাদেরকে দেখ, তারপরে এদিকে দেখ, এদিকে দেখ, দেখ, আবার খালি মুখে ধরে দেখ।
আমি দিলাম লুচি, লুচি দিয়ে খাই আমার।
দেখুন আমার ছোট গোপাল দাদা কেমন লেবু মেখে ভাত খাচ্ছে। দুগাল ভাত খাও ওকে।
মা।
আমার পিছনে আছে এই যে নাতির ঠাকুমি, আর এখানে আছে পিসি। এই যে রান্না হচ্ছে দেখুন। টাটা দাও, টাটা দাও।
Birthday boy. টাটা.
বেলুন সাজানো হয়ে গেছে, সবাই আনন্দ করছে। কেকটাও সাজিয়ে ফেলেছে, দুটো কেক এনেছে দেখুন। কি হয়েছে তোমার আজকে?
Happy birthday.
Cake কাটবে তো? চলো কেক কাটবে, চলো। হ্যাঁ, ওরকমই কাটা যায় ভালো। গুল্লু কই আসছে না?
নাও নাও নাও, সবাই বলো।
Happy birthday to you, happy birthday to you. দেবাংশুকে ডাক, দেবাংশুকে।
শোনো, মুখটা এদিকে, মুখটা এদিকে, আমার দিকে, আমার দিকে।
মাকে খাই দাও, মা।
এ কোথায়?
বার্থডে বয়ের মা আর পাপা দুজনে কেক খাওয়াচ্ছে, আর দিদি কেক খাওয়াচ্ছে, এবার মামা খাইয়ে দিচ্ছে কেকটা। রান্না কমপ্লিট। এই যে সুন্দরী রাইস আছে, মাংস আছে, চাটনি আছে, স্যালাড আছে। হাই করো।
Hi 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 বলেছে।
খাও। বন্ধুরা, নাতির জন্মদিনে সকলে ওকে আশীর্বাদ করবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকবেন সকলে। নমস্কার।